যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
একদম সুপার ফাস্ট আঁশ ছড়ানো।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আমি দেখো আমার ভাইকে ডাকবো, প্রত্যেকদিন নিত্য নতুন একটা চমক থাকে। এই যে সিলভার কাপ, মানে বাংলার ইলিশ, একদম ফ্রেশ মাছ, একটা না।
আনন্দে হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া।
আমার ভাইকে দেখো দুটো মাছ আছে, সাইজ একদম দেখে নাও, এক একটা 3 কিলো ওজন হবে। এই মাছ সচরাচর কারোর কাছে দেখতে হবে না।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
আছে আমার কাছে প্রত্যেক দিনের মতন বাটা মাছও আছে, বাটা মাছ আছে, আছে চারা রুই, খুব সুন্দর চারা রুইও আছে।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
চারা রুই জ্যান্ত দেখাবো আপনাদেরকে, একদম ফ্রেশ জ্যান্ত মাছ দেখাবো,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
একদম পুকুরের মাছ, একদম সুপার ফাস্ট। রুই দেখাবো, আমার কাছে যে রুই পুরাতন, একদম পুকুরের রুই, বড় বড়, এক একটা 2 কিলো ওজন।
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
দেখাবো জ্যান্ত কাতলা আপনাদেরকে, জল থেকে ধরতে একটু সমস্যা,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
পুরো একদম জ্যান্ত কাতলা ফ্রেশ, বুঝতেই পারছেন কাতলাগুলো সাইজ, একদম ধাক্কা মেরে দেবে আমাকে। আছে আমার কাছে আমেরিকান রুই, মানে সাইপন মাছ, গোল্ডেন ফিশ, আমেরিকান রুই আছে।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আছে অল্প কিছু তেলাপিয়া, আজকে বেশি কিছু রাখতে পারিনি।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আমার ভাইকে দেখাবো যে জ্যান্ত রুইগুলো দেখাতে। আর সবাই উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমার কাছে ফ্রি হোম ডেলিভারি আছে, আর তার সাথে আছে যে কোনো অনুষ্ঠানে যত্ন সহকারে
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
যে কোনো মাছের অর্ডার নিয়ে থাকেন। আপনাদেরকে বলবো আপনারা দূর দূরান্ত থেকেও আমাকে অর্ডার করতে পারেন, আমি আপনাদের জন্য ফ্রি হোম ডেলিভারি আছে আমার কাছে।
নম কৃষ্ণ যাদবায় নম।
আজকের মতন এইটুকুনি বন্ধুরা, রাখলাম।